আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Abdullah Property Service limited পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগর, বঙ্গোপসাগরের কুলঘেঁষেই মেরিন ড্রাইভ রোডের পাশেই এই বাইশ শতাংশ জমি বিক্রি করা হবে, এগারো ঘন্টা জমি। দেখুন আপনারা, চতুর্দিকে বাউন্ডারি করা, একদম নিষ্কণ্টক নির্ভেজাল। মেরিন ড্রাইভ রোডের সাথেই প্রায় একশো বিশ ফুট মুখ নিয়েই এই জমিটুকু বিক্রি করা হবে, একদম নিষ্কণ্টক নির্ভেজাল, চতুর্দিকে বাউন্ডারি করা, রোডের পাশে একশো বিশ ফুট মুখ রয়েছে। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা কক্সবাজার জেলার কক্সবাজার সমুদ্র সৈকত এলাকায় বিভিন্ন ধরনের কমার্শিয়াল স্থাপনা সহ রিসোর্ট কিংবা আন্তর্জাতিক মানের আবাসিক হোটেল করার উপযোগী জমি খুঁজতেছেন, একদম মেরিন ড্রাইভ রোডের পাশে জমি খুঁজতেছেন, তাদের জন্য জমিটি খুবই উপযোগী। দেখুন আপনারা, একদম বঙ্গোপসাগরের কুলঘেঁষে মেরিন ড্রাইভ রোডের সাথেই এই জমিটির অবস্থান, নির্ভেজাল নিষ্কণ্টক। আপনারা চাইলে এখানে যে কোনো কমার্শিয়াল স্থাপনা করতে পারবেন, আবাসিক হোটেল, রিসোর্ট সহ যে কোনো স্থাপনা করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, প্রতি ঘন্টা জমির মূল্য ধরা হয়েছে মাত্র বারো লক্ষ টাকা। প্রতি ঘন্টা জমির মূল্য ধরা হয়েছে মাত্র বারো লক্ষ টাকা, শতাংশ প্রতি মাত্র ছয় লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে। দেখুন আপনারা, খুব সুন্দর জমি। এটা হচ্ছে মেরিন ড্রাইভ রোড, একদম বঙ্গোপসাগরের কুলঘেঁষেই এই মেরিন ড্রাইভ রোডটির অবস্থান। এই রোডের পাশেই একশো বিশ ফুট মুখ নিয়েই এই এগারো ঘন্টা জমি বিক্রি করা হবে, অর্থাৎ বাইশ শতাংশ জমিটুকু বিক্রি করা হবে, নিষ্কণ্টক নির্ভেজাল। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও কক্সবাজার জেলার বিভিন্ন উপজেলায় বিভিন্ন লোকেশানে কক্সবাজার শহর কিংবা কক্সবাজারের শহরের আশেপাশে যে কোনো স্থানে আপনাদের যে কোনো জমির প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা আমরা আপনাদেরকে ম্যানেজ করে দিতে পারবো। হ্যালো ভিউয়ার্স, আজকের এই জমিটি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।